আসসালামু আলাইকুম। দ্বীনদার ছেলে চেনার কিছু উপায়। তার আগে শুনুন, উত্তম এবং দিনদার পুরুষ পেতে হলে আগে নিজেকে তার যোগ্য বানিয়ে নিন, কারণ উত্তম কাজের প্রতিদান উত্তম ছাড়া আর কি হতে পারে। সূরা আর রহমান আয়াত 60। এবার জেনে নিন বিয়ের আগে কিভাবে দিনদার জীবনসঙ্গিনী বাছাই করবেন তার প্রাথমিক উপায়। ১. প্রথমে দেখবেন মুখমণ্ডল, তিনি কি আসলে পুরুষ নাকি সীমিত আকারের নারী, মুখে কি সুন্নতি দাড়ি আছে নাকি মডেলিং দাড়ি নাকি ক্লিন শেভ। নাম্বার 2, তারপর দেখবেন পরিধানের পোশাক, প্যান্ট অথবা পায়জামা টাকনুর উপরে পড়ছে নাকি নারীদের মতো টাকনুর নিচে পরে তাদের মতো পর্দা করছে। নাম্বার 3, যদি টাকনুর উপরে পড়ে তাহলে তা বাঁ পায়ের গোড়ালির দিকে নজর দিবেন, কারণ যারা নিয়মিত নামাজ আদায় করে তাদের বাঁ পায়ের গোড়ালি টাকনু সহ 3 জায়গায় কালো দাগ হয়ে যায়, এটা প্রমাণিত, তবে অনেকের কম কালো হয়। নাম্বার 4, অথবা নামাজের কথা এভাবে জিজ্ঞেস করতে পারেন, প্রতিদিন সকালে কয়টার সময় ঘুম থেকে ওঠেন? নামাজি হলে ভোরে ঘুম থেকে উঠবে, আশা করা যায় যে নিয়মিত ফজরের নামাজ পড়ে সে 5 ওয়াক্ত নামাজ পড়ে ইনশাআল্লাহ। নাম্বার 5, তারপর জিজ্ঞাসা করতে পারেন কাবিনের টাকা সে নগদ পরিশোধ করবে নাকি সে বাসর রাতে বউয়ের হাত পা ধরে মাফ চেয়ে নেবে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেনমোহর পরিশোধ ছাড়া একটি বিবাহ দেননি, দেনমোহর পরিশোধ করা ফরজ, তবে কিছুটা দিয়ে কিছুটা বাকি রাখা জায়েজ আছে। প্রথম দেখায় এই সকল দিকে বিবেচনা করে আপনি বুঝতে পারবেন সে কতটুকু দিনদার। তারপর জীবনের লক্ষ্য উদ্দেশ্য জিজ্ঞাসা করবেন। একজন পরিপূর্ণ দিনদার ছেলের উত্তর হবে অনেকটা আখিরাতমুখী। যদি দেখেন সে ছেলে কেরিয়ার, উচ্চশিক্ষা এবং দুনিয়ার লক্ষ্য উদ্দেশ্য নিয়ে কথা বলছে, বুঝে নেবেন দিনদার হলেও দুনিয়ামুখী দিনদার। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ইস্তেখারা, এটা অবশ্যই করে নেবেন। আল্লাহর কাছে প্রচুর দোয়া করতে হবে। আর মুখোমুখি প্রশ্ন করার সময় একটা বিষয় খেয়াল রাখবেন যেন তা আপনার প্রশ্নের দ্বারা কেউ আত্মসম্মানে আঘাত না পায়। যেমন সরাসরি জিজ্ঞেস না করা ভালো যে আপনি প্রতিদিন ফজরের নামাজ পড়েন? এভাবে ঘুরিয়ে বলতে পারেন, আপনি প্রতিদিন সকালে কখন ঘুম থেকে ওঠেন? উত্তর থেকে বুঝবেন যে সে ফজর নামাজ পড়ে কিনা। আর বোনদের বলি, ওহে বোন, তুমি দিনদার, তাকওয়াপূর্ণ, বিনয়ী, হালাল উপার্জনকারী ছেলে দেখে বিয়ে করো। হতে পারে সে গরিব, তার টাকা পয়সা কম। তাছাড়া কুরআনের আয়াত থেকে যা ইঙ্গিত পাওয়া যায় তা হলো, বিবাহের পর আল্লাহ অধিকাংশের পরিবারের আয় রোজগার বৃদ্ধি করে দেন ও বরকত দান করেন। সূরা নূর আয়াত 32। আর জেনে রাখো হে বোন, টাকা পয়সা মানুষকে সুখে রাখতে পারে না। বিশ্বনবীর ঘরে দামি ফার্নিচার ছিল না, টাকা পয়সা ছিল না, কিন্তু ভালোবাসার কোনো কমতি ছিল না। বিয়েটা যদি হয়ে যায় একটা দুশ্চরিত্র ছেলের সাথে, তাহলে তুমি শেষ। তাই বোনদের কিছু নসিহত করলাম, উপদেশ দিলাম। আর আল্লাহ তাআলা বলেন, যারা জ্ঞানী তারাই উপদেশ গ্রহণ করে। সূরা বাকারা আয়াত 269। এখন ডিসিশন আপনার। আল্লাহ তাআলা সবাইকে উত্তম জীবন সঙ্গিনী মিলিয়ে দিক, আমিন।